আসুন জেনে নিই জগন্নাথ দেবের রথযাত্রার ইতিহাস। শ্রী শ্রী জগন্নাথ দেবের রথযাত্রা হিন্দু ধর্মের মানুষের অন্যতম প্রধান ধর্মকৃত্য। রথোৎসবকে কেন্দ্র করে ভারতবর্ষের বিভিন্ন স্থানে নানা আনন্দঘন অনুষ্ঠান এবং মেলা হয়ে থাকে। তবে পুরীর রথোৎসব বাস্তবিকই আকর্ষণীয়। এই রথযাত্রার অপর নাম শ্রী গুন্ডিচা যাত্রা বা ঘোষযাত্রা। আষাঢ়ে শুক্ল দ্বিতীয়া থেকে দশমী পর্যন্ত নয় দিনের এই যাত্রা বিশ্ব প্রসিদ্ধ। প্রতি বছর রথ নতুনভাবে তৈরি করা হয়। ভগবান জগন্নাথ দেবের দ্বাদশ যাত্রার মধ্যে গুন্ডিচা যাত্রা প্রধান। গুন্ডিচা মন্দিরেই বিশ্বকর্মা জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার কাষ্ঠ নির্মিত প্রতিমা তৈরি করেন। জগন্নাথ ধাম পুরী ঘিরে একাধিক রহস্যময় কাহিনী প্রচলিত রয়েছে। মূলত পুরীর মন্দির ঘিরে বিভিন্ন সময়ে বিভিন্ন রহস্যময় কাহিনীও উঠে এসেছে। পুরী রথযাত্রা ঘিরে কোনো ইতিহাস রয়েছে, কোনো কোনো বিশেষ রীতি বা পালিত হয় এই রথযাত্রাকে কেন্দ্র করে। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে। প্রায় আনুমানিক সাতশো বছরের পুরনো পুরীর রথযাত্রা উৎসব। পুরীর জগন্নাথ মন্দির হল হিন্দুর চার ধামের মধ্যে অন্যতম। গুন্ডিচার রথযাত্রার কথা বারবার পুরীর ইতিহাস ঘিরে আসে। শোনা যায় তিনি একজন মহিলা। পুরাতত্ত্ববিদ ও ইতিহাসবিদদের মতে এই গুন্ডিচা আসলে রাজা ইন্দ্রদ্যুম্নের স্ত্রী। পুরীর এই রাজবংশ আজও বর্তমান। বংশ পরম্পরায় রাজা উপাধিতে ভূষিত যারা, তাদের হাত ধরেই পুরীর রথযাত্রায় পুষ্পাঞ্জলি প্রদান থেকে সোনার ঝাড়ু ব্যবহারের প্রচলন রয়েছে। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণ অনুযায়ী সত্যযুগ থেকে চালু হয়েছে এই রথযাত্রা। সেই সময় ওড়িশার নাম ছিল মালব দেশ। সেই সময়কার রাজা ইন্দ্রদ্যুম্ন বিষ্ণুর মন্দির গড়ার স্বপ্ন পেয়েছিলেন, কিন্তু মন্দির কেমনভাবে তৈরি হবে, তার নকশাই বা কেমন হবে তা নিয়ে তার কোনো ধারণা ছিল না। ওড়িশার প্রাচীন পুঁথি ব্রহ্মাণ্ড পুরাণে বলা হয়েছে, মালবরাজ ইন্দ্রদ্যুম্ন ছিলেন ভগবান বিষ্ণুর পরম ভক্ত। কৃষ্ণ তার ভক্ত রাজা ইন্দ্রদ্যুম্নের সম্মুখে আবির্ভূত হয়ে পুরীর সমুদ্র তটে ভেসে আসা একটি কাষ্ঠখণ্ড দিয়ে তার মূর্তি নির্মাণের আদেশ দেন। মূর্তি নির্মাণের জন্য রাজা একজন উপযুক্ত কাষ্ঠশিল্পীর সন্ধান করতে থাকেন। তখন এক বৃদ্ধ ব্রাহ্মণ শিল্পী তার সামনে দাঁড়ান আর মূর্তি নির্মাণের জন্য কয়েকদিন চেয়ে নেন।
সেই কাষ্ঠশিল্পী রাজাকে জানিয়ে দেন মূর্তি নির্মাণকালে কেউ যেন দরজা না খোলে। দরজা বন্ধ করে শুরু হয় মূর্তি নির্মাণের কাজ। রথের দিন প্রতিটি রথকে পঞ্চাশ গজ দড়িতে বেঁধে আলাদা আলাদাভাবে টেনে নিয়ে যাওয়া হয় গুন্ডিচা বাড়ি। রথ নির্মাণের জন্য কাঠের সংগ্রহ বসন্ত পঞ্চমীর দিন থেকে শুরু হয়। রথের নির্মাণ অক্ষয় তৃতীয়া থেকে শুরু হয়। সেই কাঠ সংগ্রহ করা হয় মাঘ মাসের বসন্ত পঞ্চমী তিথিতে। আর সেই কাঠগুলি নির্দিষ্ট পরিমাণে কাটা শুরু হয় রামনবমী তিথি থেকে। রথগুলিতে অন্য কোনো ধাতু ব্যবহার করা হয় না। রথের পেরেকও তৈরি হয় কাঠ দিয়ে। ভগবান জগন্নাথ, ভগবান বলভদ্র এবং দেবী সুভদ্রা এই তিনটি দেবতাকে উৎসর্গীকৃত তিনটি রথ সম্পূর্ণ করতে প্রায় দুই মাস সময় লাগে। ভগবান জগন্নাথের জন্য যে রথ তৈরি করা হয় তাকে নন্দী ঘোষ বলে। এই রথের মোট ষোলোটি চাকা। পুরো রথটি লাল হলুদ কাপড়ে মোড়া হয়। বলরামের রথের নাম তালধ্বজ, সুভদ্রার রথের নাম দর্প দলন। স্নান যাত্রা। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের প্রথম পূর্ণিমাতে জগন্নাথ দেবের স্নান যাত্রার আয়োজন করা হয়। গর্ভগৃহ থেকে মূর্তি তুলে এনে স্নান মণ্ডপে তা স্থাপন করা হয়। সেখানেই সুগন্ধি জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ, বলরাম ও সুভদ্রাকে। স্নানের সঙ্গে সঙ্গে চলে মূর্তির সাজসজ্জা। একশো আট ঘড়া জলে স্নানের পরে জ্বরে কাবু হয়ে পড়েন জগন্নাথ দেব। ভগবান জগন্নাথকে পঁয়ত্রিশটি সোনার কলসি, ভগবান বলরামকে বাইশটি সোনার কলস ও সুভদ্রাকে আঠারোটি সোনার কলস দিয়ে স্নান করানোর রীতি রয়েছে। এই সময় গৃহবন্দী অবস্থায় থাকেন তিনি, রথ পর্যন্ত বিশ্রাম নেন। তাই সেই সময়টা ভক্তরা জগন্নাথ দেবের দর্শন পান না, এমনকি এই কয়েকটা দিন তার পুজোও হয় না। কোনো তিথি নির্ধারিত হয় কি রথযাত্রার? মন্দির স্থাপন করে জগন্নাথ, বলরাম, সুভদ্রার মূর্তি তৈরি ঘিরে বিশ্বকর্মাকে অসন্তুষ্ট করে ফেলেন ইন্দ্রদ্যুম্ন, যার জেরে দেবদেবীদের সম্পূর্ণ মূর্তি নির্মাণ না করেই চলে যেতে হয় বিশ্বকর্মাকে। এদিকে কথিত রয়েছে যে শুক্লপক্ষের দ্বিতীয় তিথিতে রথে চড়ে দাদা বলরাম ও বোন সুভদ্রাকে দেখতে যান জগন্নাথ দেব। সেই উপলক্ষে ওই তিথি মেনে গুন্ডিচা মন্দিরে জগন্নাথ দেবের রথযাত্রার আয়োজন হয়। এই যাত্রাকে সোজা রথযাত্রা বলা হয়। এরপর সাত দিন পর মন্দির থেকে দেবতার ফিরতি যাত্রাকে উল্টো রথযাত্রা বলা হয়।